তো আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। তো এখন হইছে 5টা বাজে বিকেল। ইফতারের জন্য আজকে নিছি সেমাই বানাবো। চুলায় দুধটা বসাই দিয়েছিলাম, দুধটা বলক আসছে। আর এখানে কিছু কিশমিশ দিয়ে দেবো। সেমাইয়ের সাথে কিশমিশটা আমার খেতে অনেক ভালো লাগে। আপনাদের কার কার ভালো লাগে কমেন্টে জানাবেন। তো আজকে তো বাইরে মেঘলা মেঘলা আবহাওয়া, তো এখানে সূর্য কেবল দেখা গেল এদিকে। এই যে সূর্য একটু রোদ রোদ বা 5টা বেজে গেছে, সূর্য কেবলমাত্র বের হয়েছে। তো এবার আমি চিনি দিয়ে দেবো, দুধটা তো জাল হয়ে গেছে আমার। তো আজকে তো রান্না করব সেমাই আর স্যুপ। আর কালকে মিমের বাবা খাবার নিয়ে আসছিল, মনে হয় বিরিয়ানি, ওইগুলাই গরম করব। তো এই জন্য আজকে আর ভাজা পোড়া করলাম না। তো সেমাইয়ের দুধটা বসাইছি, আর এই চুলায় আমি স্যুপ রান্না করার জন্য পানিটা গরম বসাই দিয়েছিলাম, পানিটা ফুটছে, তো স্যুপগুলো দিয়ে দিই। এখানে একটা চিকেন স্যুপ নিছি আমি। এই জায়গায় দুধ তো জাল হয়ে গেছে, এবার এই যে সেমাইগুলো ভেঙে নিছি। আজকে লাল সেমাই রান্না করবো, সেমাইগুলো দিয়ে দিই। দিয়ে দিই। তো স্যুপটা হয়েছে, আমি ডিমটা দিয়ে দেবো। তো ডিমটা দিছি আমি, এবারে একটু ঘেটে নেব ডিমটা। তো আমি এই জায়গায় বিরিয়ানিটা গরম করে নেব। আর ওই চুলায় ডালটা বসাই দিছি, রাতে ডাল রান্না করব। আর হচ্ছে আলু ভর্তা করব, ডিম ভাজি করব। আজকে বেশি রান্না নাই, এই জন্য দেরি করে বসাইছি। কালকে অনেক দুই পদের মাছ আছে, কচুর শাক আছে ফ্রিজে, এই জন্য আর বেশি কিছু রান্না করবো না। তো ডাল আলু ভর্তা দিয়ে ডিম ভাজা দিয়ে খাইতে মন চাইছে, এই জন্য ডাল আলু ভর্তা ডিম ভাজা করবো। আর মিমের বাবা কাল রাত্রে বিরিয়ানি আনছিল তো ওদের জন্য, তা ওরা তার আগে ভাত খেয়ে ফেলেছিল, আসার আগে, এই জন্য বিরিয়ানিগুলো রয়েছিল ফ্রিজে। তো ভাবছি গরম করে ইফতারি দিয়ে দিয়ে ওরা খাইবে। তো এই তো আমাদের সব কিছু রেডি। এখানে বিরিয়ানি গরম করছি, আর এখানে স্যুপ, এখানে শরবতটা গলাই নিচ্ছি, আর এখানে কালকের কিছু ইফতারি আছে ভাজা, আর এখানে খেজুর, আর এখানে সেমাই।
সেমাই, আজকের হলো ইফতারি, খেজুর, সেমাই, বিরিয়ানি, স্যুপ, শরবত, ভাজা পোড়া, যে ভাজা পোড়া। তো সব কিছু নিয়ে বসে পড়েছি। বাজে হচ্ছে 6টা, এখনো মনে হয় 10-11 মিনিট বাকি আছে।
শেষ করে দাও।
আর মিম এই যে ইফতারি করতেছে, মিম রোজা রাখে নাই, দেখেন রোজা রাখে নাই। রোজা না রাখলে কি হবে? মিম শুধু সকালে একটা কেক খাইছে, আর এই যে এখন এই যে ট্যাং খাইতেছে, সারাদিনে আর কিচ্ছু খায় নাই। মনে হয় বিকেলবেলা দুই তিনটে খেজুর খাইছিল, কিন্তু ভাত টাত ভালো একটা মানে তো কিছুই বাড়ি কোনো খাবার খায় নাই। তো আজকের ভিডিও আর বড় করবো না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।